বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আজকে আসছি মির্জাগঞ্জ মাজারের উদ্দেশ্যে। মাজারে আছি এখন বর্তমানে। তো অল্প কিছু দেখি আপনাদেরও দেখাই মির্জাগঞ্জ মাজারের দৃশ্যগুলো এবং মির্জাগঞ্জ মাজারের অবস্থা আপনাদের একটু দেখাই। আশা করি সকলেই আপনারা আমাদের সাথে থাকবেন। তো দেখুন, এদিকে হলো একটা মাদ্রাসা, প্রশাসনিক ভবন মাদ্রাসা, এবং এই সাইডেও মাদ্রাসা আছে। এই পাশে আর একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন মির্জাগঞ্জ মাজারের। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এইখানে, এটা হলো মহিলাদের ইবাদতখানা। এবং এর পাশে ওই সাইডে একটা ভবন দেখতে পাচ্ছেন, সেটা হলো যাইয়া মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহুর মাজারের এর অফিস ভবন। এবং এখানে যে দান করা হয় সেটার কালেকশন করা ওখান থেকে। আর এই পাশে যে একটা স্টেজের মতন দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত এখানে মাহফিল হয়, মাহফিলের সময় এখানে থেকে ওয়াজ করা হয়। আর এই পরিবেশটা অনেকটা সুন্দর আছে, সাজানো গুছানো আছে। এদিকে দেখেন প্রত্যেকটা আম গাছে অনেক আম ধরছে এদিকে। আর এই হচ্ছে মসজিদ, এটা হলো মির্জাগঞ্জ ইরুদ্দিন রাদিয়াল্লাহের জামের মসজিদ। এখানে এখানে নামাজ পড়া হয়। তো আজকে শুক্রবার দিন অনেক লোক আসছে। তো আরো কিছু দৃশ্য দেখাই আপনাদের, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই হলো উজুখানা, নদীর পাড়ে দেখতে পাচ্ছেন অনেক বড় উজুখানা। এখানে এখানে একসাথে অনেক হাজার হাজার লোক উজু করতে পারে। দেখেন পুরোটা নদীর ঘাট বাঁধানো আছে এখানে। এখানে দেখেন অনেকটা বড় দিকে।